রাষ্ট্রবিজ্ঞান সম্মতির মাধ্যমে শাসনের কথা বলে, কিন্তু স্বৈরাচারী শাসকরা শক্তির মাধ্যমে শাসন ক্ষমতা অক্ষুণ্ণ রাখে। বাংলাদেশের ইতিহাসে যখনই আওয়ামী লীগ ক্ষমতাসীন হয়েছে, তারা মানুষের অধিকারকে অগ্রাহ্য করে বেপরোয়াভাবে শক্তির শাসন, কোয়ার্সিভ গভর্নেন্স কায়েম করেছে। জোর যার মুল্লুক তার নীতির মাধ্যমে এবার তারা বিভীষিকার জাল তৈরি করেছিল। উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত প্রলম্বিত সময়ে রক্তপাতের মাধ্যমে শেখ রেজিমের অবসান হয়েছিল। পনেরোই আগস্টের সেনা অভ্যুত্থানকারীরা একে বিপ্লব বলে চিহ্নিত করেছিল। ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে বারবার। আবার যখন দু হাজার নয় সাল থেকে দ্বিতীয়বারের জন্য শাসন শুরু করলো তারা, তখন তাদের শক্তির শাসন দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রলম্বিত হয়েছে। রাজনৈতিক রাজনৈতিক বিশ্লেষকরা ছত্রিশ জুলাই দু হাজার চার সালের শেখ হাসিনার পতন ও পলায়নকে বিপ্লবভাবে অভিহিত করেন। অভ্যুত্থান তথা গণবিপ্লবের পার্থক্য নির্ণয় করতে গেলে দেখা যাবে পার্থক্য খুব একটা নেই। স্বাভাবিক বিপ্লব বা অভ্যুত্থানের তাৎপর্য অনুধাবন করার অপেক্ষা রাখে। পরে আমি বিপ্লবের একটি সারা পৃথিবীর বিপ্লবের একটি আনুপূর্বিক বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি। এই বিপ্লবটি আসলে শেখ হাসিনা রেজিমে যেটা ছিল সেটা ছিল একটি শোষক পোষক, প্যাট্রন ক্লায়েন্ট রিলেশন। আপনারা সাংবাদিক এর ব্যাখ্যায় শুনেছেন যে একজন ওখানের একজন মোশাররফ হোসেন কিভাবে আপনাদেরকে অধীনস্থ করে শোষণ করে তারা শাসন করার চেষ্টা করেছে। বিপ্লব বা গণ আন্দোলনের প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, আর এর শীর্ষে রয়েছেন বাংলাদেশের গৌরব, পৃথিবীর অনেক মানুষের শ্রদ্ধাশীল ব্যক্তি প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি জাদুকর নন, আলাদিনের চেরাগ নেই তার হাতে, তবে তার হাতে তবে আছে কোটি কোটি মানুষের আশা প্রত্যাশা, সেই সাথে মানুষের ভালো করার প্রতিজ্ঞা রয়েছে তাদের। বিপ্লবোত্তর কোটি কোটি মানুষের আস্থা বিশ্বাস রয়েছে তাদের ঘিরে। বাংলাদেশ রাষ্ট্র ব্যবস্থায় যেসব জঞ্জাল জমা হয়েছে তার সংস্কার চায় মানুষ। রাজনৈতিকভাবে দ্বিতীয়বার স্বৈরাচারের মুখোমুখি হতে চায় না মানুষ, তাই সংবিধান সংস্কার অথবা পুনর্লিখনের দাবি। ক্ষমতা যাতে একক কর্তৃত্বে আবর্তিত বিবর্তিত না হয় সেজন্য সাংবিধানিক ব্যবস্থা চায় জনগণ। দেশের সাধারণ মানুষের চাহিদা খুব সব খুবই সামান্য। তারা দুবেলা খেতে পারলেই খুশি। তারা চায় রাতে বিরাতে নিরাপদ চলতে, নিশ্চিত ঘুমোতে। তারা স্বাভাবিক জীবনের নিশ্চয়তা চায়। তারা তাদের সম্পদের সুরক্ষা চায়। তারা চায় তার যার যা প্রাপ্য সেটুকু যেন তারা পায়।
তারা চায় সম্মান ও মর্যাদার সাথে বসবাস করতে। তাদের আশা আগামীতে তার সন্তান যেন থাকে দুধে ভাতে। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি বিগত সতেরো বছর ধরে গণ আন্দোলনের সাথে সাথে ক্রমশ রাষ্ট্র সংস্কারের কথা বলেছে। দুই হাজার বাইশ সালের উনিশ ডিসেম্বর বিএনপি প্রথমবারের মতো রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ঘোষণা করে। পরবর্তীকালে গত বছরের তেরো জুলাই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একত্রিশ দফা সংস্কার প্রস্তাবনা ঘোষণা করেন। এসব ঘোষণার মধ্যে রয়েছে অন্তর্বর্তীকালীন বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রাষ্ট্র রাষ্ট্রের ঘোষণা, গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্য, ক্ষমতার ভারসাম্য বিধান, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা, এরপর দুটো টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন না করার সিদ্ধান্ত। আমার কাছে অবাক হয়েছে, অবাক লেগেছে যে সাধারণত যারা আমাদেরকে ডাইনাস্টিক পলিটিক্যাল পার্টি বা আমাদের উত্তরাধিকারের রাজনীতির কথা চিন্তা করি, তারা সাধারণত এই যে কনসিকিউটিভ সময় মানে একের পর এক প্রধানমন্ত্রী দায়িত্ব বা তারা পেতেই থাকবেন, এই বিষয়টা হয়তো তারা একমত হবে না। কিন্তু আমি অবাক হয়ে লক্ষ্য করি যে দূরদৃষ্টি সম্পন্ন তারেক রহমান নির্বাচনের আগে, আন্দোলনের আগে দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির আগে বলেছিলেন যে নির্বাচিত হওয়ার পর সমস্ত আন্দোলনকারী রাজনৈতিক শক্তি নিয়ে সরকার গঠন করবেন যদি তারা বিজয়ী হন। এখন একটি নিরঙ্কুশ অবস্থা বিরাজ করছে বাংলাদেশে, তো এই সময়টা তো এই দরকার নেই এটি বলার, কিন্তু আমি সন্তোষের সাথে একজন রাষ্ট্রবিজ্ঞানী হিসেবে সন্তোষের সাথে লক্ষ্য করি যে তিনি দূরদৃষ্টি সম্পন্ন কথাই বলেছেন যে আগামী নির্বাচনের পরে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনের পরে একটি জাতীয় সরকার গঠিত হবে, যাতে জাতীয়ভাবে সমস্ত সমস্যাকে অ্যাড্রেস করা যায়, সংস্কারকে অ্যাড্রেস করা যায়। এটা তার একটি দূরদর্শী সিদ্ধান্ত।